আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন পরওয়ারদিগার আলমের দরবারে অফুরন্ত শুকরিয়া আদায় করতে চাই, যিনি বড় মেহেরবানি এবং দয়া করে আমাদেরকে আজকে মাহে সফরুল খাইরের প্রথম জুমার লক্ষ্যে মসজিদে সমাবেত হবার তৌফিক দিয়েছেন, সুযোগ দান করেছেন। আসুন সকলে মিলে সে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। বড় আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। রহমাতুল লিল আলামিন, জানে দু আলম, নূরে মুজাসসাম, হুজুর আযম, সৈয়দ আলম, আকা মাওলা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দরবারে অফুরন্ত শুকরিয়া আদায় করি, দুরূদ সালামের হাদিয়া প্রেরণ করি, যার বদান্যতায় আমরা ইবাদত বন্দেগী করবার সুযোগ পেয়েছি, নামাজ আদায়ের সুযোগ পেয়েছি, যিনি আমাদেরকে পরিপূর্ণ দ্বীন দিয়েছেন, জীবন ব্যবস্থা দিয়েছেন, আমাদের মৃত্যু অবধি আমাদের জীবন চলার পথেও যা যা দরকার আমাদেরকে তিনি দিয়ে গেছেন। আল্লাহর পেয়ারা হাবিবের কদমে পাকে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি, দুরূদ সালাম জানাই। আল্লাহ পাক আমাদের সকলের ইবাদত বন্দেগী, আজকের জুমা জামাত, আজকের এই সম্মিলনকে আল্লাহ কবুল করুন, আমিন। মুহতারাম হাজরিন, আমি নামাজ সংক্রান্ত আলোচনা করছিলাম, নামাজের মাসালা মাসলা মাসাইল নিয়ে ধারাবাহিক আলোচনায় আজকে আমাদের তৃতীয় পর্ব চলছে। আজকের আলোচনায় যা থাকবে সেটা হচ্ছে নামাজের বাইরের যে শারায়েতগুলো, ফরায়েজগুলো, নামাজের বাইরে যে ফরজগুলো আমাদেরকে নামাজের জন্য প্রস্তুত করতে হবে, সেই ফরজ, সেই অত্যাবশ্যকতা, অত্যাবশ্যক বিধিবিধান বা আমাদের আমলগুলো আমরা আজকে শুনবো, জানবো, যেগুলোকে এক কথায় বলা হয় নামাজের বাইরের ছয় ফরজ। নামাজের বাইরে ছয় ফরজ। আমরা গত জুমায় শরঈ আহকাম, বিধান তথা শরঈ পরিভাষা, ফিকহি পরিভাষাগুলো আমরা জানার চেষ্টা করেছি। ফরজ, ওয়াজিব, সুন্নাত, সুন্নাত মুআক্কাদা, এরপরে মুস্তাহাব, মুবাহ, এরপরে তার বিপরীত হারাম, মকরুহে তাহরিমি, ইসাআত, মকরুহে তানজিহি এবং খিলাফে আওলা। এই প্রসঙ্গে আমরা আলোচনা শুনেছিলাম। ফরজ, ওয়াজিব এবং সুন্নতে মুআক্কাদার গুরুত্ব কতটুকু তা উপলব্ধি করার চেষ্টা করেছে। আজকে নামাজের যে বাইরের ফরজগুলো, এগুলোর ভিতরে যে গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল, এগুলো একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। যেহেতু মনোযোগ দিয়ে যদি শুনতে না পারেন তাহলে দেখা যাচ্ছে অনেক গুরুত্বপূর্ণ বিষয় চলে যাচ্ছে। আমরা নামাজ পড়ি, কিন্তু নামাজের জন্য আমরা কতটুকু প্রস্তুত হয়ে আসি, নামাজে দাঁড়াবার আগে আমার কি কি জরুরত, অত্যাবশ্যকতা পূরণ করা প্রয়োজন, আমরা সেদিকে লক্ষ্য রাখছি না। অনেক সময় বেখেয়ালে নামাজে দাঁড়িয়ে যাচ্ছি। নামাজ এটা হালকা মামুলি বিষয় নয় যে আমি ইচ্ছে হলে নামাজ পড়ে ফেলবো, নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবো। নামাজে দাঁড়াবার আগে, মসজিদে আসার আগে, যায় নামাজে দাঁড়াবার আগে আমার অনেক দায়িত্ব আছে, অনেক করণীয় আছে। সেই করণীয়গুলোকে বলা হচ্ছে নামাজের বাইরের ফরজ, ছয় ফরজ। তার মধ্যে এক নম্বর হলো তহারাত। তহারাত মানে পবিত্রতা অর্জন করা। দুই নম্বর হলো সতরে আওরাত, সতর ঢাকা। তিন নম্বর হলো ইস্তিকবালে কিবলা, কিবলামুখী হওয়া। চার নম্বর হলো ওয়াক্ত বা সময় হওয়া। ছয় পাঁচ নম্বর হলো নিয়ত, নিয়ত স্থির করা। ছয় নম্বর হলো তাহরিমা তথা তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলা। এগুলো সাধারণভাবে আমরা বর্ণনা দিলাম, বর্ণনা থেকে আমরা অনুমান করতে পারছি না এই ছয় ফরজের ভিতরেও কত কথা কত জরুরত আছে, কত আবশ্যকতা আছে। আমরা বাহ্যিকভাবে শুনে মনে করতেছি যে এগুলো তো আমরা করি, কিন্তু আমরা কতটুকু করি। এজন্য আমাদেরকে অত্যন্ত মনোযোগের সাথে শুনতে হবে। এক নম্বর হলো তাহারাত। তাহারাত মানে পবিত্রতা। আমি আপনি মুসলমান ইমানদার যখন নামাজে দাঁড়াবো, আমার এক নম্বর করণীয় হচ্ছে আমাকে পবিত্রতা হাসিল করতে হবে। পবিত্রতা দুইটা কাজ থেকে অর্জন করতে হবে। মানুষ পবিত্র হয় কোথা থেকে? অপবিত্র থেকে। পাক হয় নাপাক থেকে। তো নাপাকটা দুই ধরনের, একটা হচ্ছে হাদসে আকবর, যেটা বড় নাপাক, আরেকটা হচ্ছে হাদসে আসগার, যেগুলোকে ছোট নাপাক বলা হয়। হাদসে আকবর কি? বড় নাপাক। বড় নাপাক হলো নারী পুরুষের জন্য দুইটা আলাদা আলাদা বিষয়। নারী পুরুষ উভয়ের জন্য হচ্ছে জানাবাত। জানাবাত মানে দুইটা অবস্থা। একটাকে বলা হয় স্ত্রীর সাথে সহবাস করার পরে যে সময়টা, ওইটাকে হালাতে জুনুবি বলা হয়, ওটা হাদসে আকবর। ওই ক্ষেত্রে নারী পুরুষ দুজনেই নাপাক, এটা বড় নাপাক। এরপরে মহিলাদের ক্ষেত্রে হাদসে আকবর হলো এটা ছাড়াও হাইজ এবং নেফাস। হাইজ হচ্ছে তাদের যে মাসিক ঋতুস্রাব হয় ওইটা, আর নেফাস হচ্ছে বাচ্চা জন্মদানের পরে যে চল্লিশ দিন পর্যন্ত তাদের দূষিত রক্ত যায় ওই সময়, এই দুটো হচ্ছে হাদসে আকবর। হাইজের মাসালা হলো সর্বোচ্চ মুদ্দাত দশ দিন, সর্বনিম্ন তিন দিন। তবে যেসব মহিলা মা বোনদের আদতে মারুফা আছে, আদতে মারুফা, আদতে মারুফা মানে সকল মহিলার সকল মা বোনের হায়েজ একই রকম হয় না। কারো তিন দিন হয়, কারো চার দিন হয়, কারো পাঁচ দিন হয়, সর্বোচ্চ দশ দিন। দশ দিন পরে যেটা হয় সেটা হায়েজ নয়, ওটা অসুস্থতা। তো যার যে আদত আছে, তিন দিন হলে সে তিন দিন পরে পাক হয়ে নামাজ পড়বে, যে ওয়াক্ত পায় সেই ওয়াক্ত থেকে তার নামাজ শুরু। যার অভ্যাস চার দিন পর্যন্ত হওয়া, সেই যখনই তার শেষ হবে সাথে সাথে গোসল করে পাক পবিত্র হয় সে নামাজে দাঁড়িয়ে যাবে, যে ওয়াক্ত পাবে।
এভাবে পাঁচ দিন ছয় দিন যার যে অভ্যাস আছে, কিন্তু একটা বদরসম আছে আমাদের সমাজে, মহিলারা এগুলো জানে না আসলে। ওরা কি করে দশ দিন পর্যন্ত নামাজ কালাম রোজা ইবাদত সব মশাই তুলে রাখে। তিন দিন হচ্ছে তার হায়েজ, চার দিন হয় পাঁচ দিন হয়, কিন্তু নামাজ পড়ে না দশ দিন, রোজা রাখে না দশ দিন, এমনকি ফরজ রোজা পর্যন্ত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কাজটা কেন হয়? এটা হয় অজ্ঞতা থেকে, না জানার কারণে। তাদের কাছে এগুলো জানিয়ে দেওয়া আমাদের দায়িত্ব, কারণ সকলের মা বোন আছে, সকলের স্ত্রী সন্তান আছে। এগুলো শরীয়তের আবশ্যকীয় জরুরি মাসালা। জরুরি মাসালা শেখার ক্ষেত্রে লজ্জা পাইলে নাপাক অবস্থায় তাকে নামাজ পড়তে হবে, নাপাক অবস্থায় তাকে ইবাদত করতে হবে, কারণ সে মশালা জানে না। এই কারণে এগুলো তাদেরকে জানিয়ে দেওয়া দরকার, শিখিয়ে দেওয়া দরকার। রমজান মাসে অনেক মহিলাকে দেখা যায় দশ দিন পর্যন্ত রোজা রাখে না, নাউজুবিল্লাহি মিন যালিক। তার হায়েজ কি দশ দিন পর্যন্ত হয়? বাংলাদেশের খুব একটা এরকম দশ দিন পর্যন্ত হয় যে এরকম মহিলা খুব নাই। এগুলো আরব দেশের হৃষ্টপুষ্ট নারীরা, যাদের স্বাস্থ্য সবল, যাদের খাবার দাবার উন্নত, যারা প্রচুর পরিমাণ পুষ্টিযুক্ত খাবার খায়। এদেশের সব খাবারই ভেজাল। একটা বন খাইতে গেলে সেখানেও ভেজাল, একটু প্রসেস ফুড কত ভেজাল করে একটু বানাইছে। এক কাপ চা খাইতে গেছেন আপনি দুধ দিয়ে, ওখানে দুধই নাই। এই ভেজাল খাবার খেয়ে দশ দিন পর্যন্ত হায়েজ হওয়ার কোনো সুযোগ নেই। এজন্য এদেশের একটা প্রচলিত খাদ্যাভ্যাসকে কাউন্ট করতে হবে এখানে। হ্যাঁ, রিয়াল কয়েকজন দু একজন থাকতে থাকতে পারে, সেটা ভিন্ন বিষয়। তবে আকসার দশ দিন পর্যন্ত হওয়ার সম্ভাবনা, পসিবিলিটি খুব একটা দেখা যায় থাকে না। এজন্য যার যে অভ্যাস থাকে, আদতে মারুফা বলা হয় এটা ফেকার ভাষায়, এই অভ্যাসের পরে তাকে অবশ্যই পাক সাফ গোসল করে নামাজে দাঁড়িয়ে যেতে হবে। যেই ওয়াক্ত সেই পাবে, সেই ওয়াক্ত থেকে তার উপর নামাজ ফরজ। সুবহানাল্লাহ। এগুলো তাদেরকে জানিয়ে দিবেন, শিখিয়ে দিবেন। অবহেলা করার সুযোগ নাই। কবরে যাইতে হবে, নাপাক অবস্থায় এক ওয়াক্ত নামাজ পড়লেও তার জন্য জাহান্নামে জ্বলতে হবে, জাহান্নামে জ্বলতে হবে, জাহান্নামে। এত কঠিন মাসালা। মোহতারাম হাজিরিন, হাদসে আকবর নারী পুরুষের জন্য আলাদা করে বললাম। হাদসে আসগর কি? হাদসে আকবর মানে বড় নাপাক। হাদসে আসগর অর্থ হচ্ছে ছোট নাপাক। ছোট নাপাক মানে বে উজু অবস্থায় থাকে, শরীর পাক আছে, সব ঠিক আছে, হালতে জুনুবিও নেই, অর্থাৎ সহবাস করার পরে যে সময় ওই সময় নয়, কিংবা নারীদের হাইজ নেফাসও নয়, এটা স্বাভাবিক অবস্থা, বেউজুর অবস্থায়, ওই বেউজু অবস্থায় ওটাকে বলা হয় হাদসে আসগার। তো নামাজের জন্য আপনাকে হাদসে আকবর থেকেও পূত পবিত্র হতে হবে, হাদসে আসগর থেকেও মুক্ত হতে হবে। সুবহানাল্লাহ। দুইটা জিনিস জানলাম আমরা। তিন নম্বর, নামাজি ব্যক্তির শরীরে নাজাসাতে গলিজা, নাজাসাতে খফিফা দুইটা আছে। নাজাসাত মানে নাপাক, গলিজা মানে কঠিন নাপাক, খফিফা মানে হালকা নাপাক। কোনটা কঠিন নাপাক, কোনটা হালকা নাপাক, এগুলো দীর্ঘ আলোচনা, সংক্ষিপ্ত এই আধা ঘন্টা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের বক্তব্য এগুলো বলা সম্ভব না। এগুলো আলাদা ক্লাস করতে হয়। আমি যখন ক্লাসে পড়াই এগুলো দীর্ঘক্ষণ ধরে ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা করে একটা একটা করে বুঝাইতে হয়, অনেক লম্বা মশলা। তো সংক্ষিপ্তভাবে এটুকু বলি, নাজাসাতে গলিজা হলো আপনার কাপড়ে শরীরে, মনে রাখবেন, কাপড়ে শরীরে পয়সা আছে না পয়সা, দেড়হাম, আমাদের দেশে পাঁচ পাঁচ টাকার।